আসসালামু আলাইকুম পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা শর্ট ডিবর্সি পাত্রীর জন্য পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পঁচিশ বয়স বাইশ চলমান পাত্রীর উচ্চতা ফুট তিন ইঞ্চি গায়ের গায় উজ্জ্বল ফর্ষা পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি পাত্রীর রক্তির গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ ও নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশী পাতৃ শিক্ষাগত যোগ্যতা এস পাস পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্সি পাত্রীর শর্ট ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা নোয়াখালী পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণে শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রীকে এমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁচিশ থেকে তিরিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র নোয়াখালীর ভিতরে হলে ভালো হয় আলতা ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানাঞ্চয় হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্য শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ অসুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা শট ডিপুর শিব পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা শট ডিপুর পাত্রীকে করতে আগ্রহী পেছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার